বিয়ে গাইস, বিয়ে। দেখ এইটা একটু অন্যরকম কালার, এটা একটু অন্যরকম। Guys welcome back to my channel HaPpY WiTh TiTLi. আজকে এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা বহুত ইন্টারেস্টিং হতে চলেছে, আমার জীবনে একটা খুব স্পেশাল জিনিস হতে চলেছে। আমি আর দিদি আজকে যাচ্ছি শপিং করতে কাঁচরাপাড়া। তো তোমরা তো জানো খুব তাড়াতাড়ি আমার বিয়ে, তো সেই জন্য আমরা একটু শপিং করতে যাচ্ছি। আর তার মধ্যে আমাকে একটু ওই বাড়ির লোক দেখতেও আসবে, তার জন্য শপিং করতে হবে, কিছু কিছু শাড়ি টাড়ি কিছু কিছু কিনতে হবে। তো চলো কি কি কেনা হবে। আর বিয়ে নিয়ে প্রচুর এক্সাইটেড আমি, আর তোমরা, আমি জানি তোমরাও আমার ভিডিও বিয়ের ব্লগ দেখার অনেক এক্সাইটেড। তো ওই যে দিদি আছে, চলো এখন আমরা যাবো, ট্রেন চলে আসবে এখন, দুটো বাইশে ট্রেন আছে, তো ওই ট্রেনে করে যাবো। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে গিয়ে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে দিদি, পিছনে রোদ, ওই জন্য ক্যামেরাটা ভালো আসছে না। আমরা কাঁচরাপাড়া চলে এসেছি, আর এখন যাবো আমরা মার্কেটে।
তোর তোর ঘুমানোর ভিডিওটা করলে আমার ভালো হতো।
আমি ট্রেনের মধ্যে ঘুমোতে ঘুমোতে এসেছি, আমি ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছিলাম।
তাহলে আজকে নো এটা চলে যেতে হতো কাজটা
একা আসলে আমি নৈহাটি আমি শিয়ালদা চলে যেতাম।
ওই ছেলেটা দমদম নাম তো, ওর সঙ্গে তুই দমদম নামে যেতে।
লেজেন্ড, পুরো ঘুমিয়ে গেছি। আমার দিদি আমার আর সারা শব্দ পায় না, কোথায় গেল, তারপরে এখানে ঘুমাচ্ছি। তো আমরা চলে এসেছি বিমলে, এখানে ভালো ভালো লেহেঙ্গা পাওয়া যায়। বলো। না না আমি কাউকে পাঠাচ্ছি না। এই শাড়িটা ভালো লাগছে,
বুঝেছো না?
হলুদ কালার নেবো না। দেখ এইটা একটু অন্যরকম কালার, এটা একটু অন্যরকম কালার, দুটো কালারই সুন্দর লাগছে।
দুটোই সুন্দর লাগছে।
আমার এইটা বেশ ভালো লাগছে।
আর আমার ওইটা ভালো লাগছে, এটা না।
তো গাইস কোনটা নেবো? এইটাই নেবো। তো গাইস আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে বিমল থেকে। ভাই তেরোশো কুড়ি টাকার একটা শাড়ি নিয়ে নিয়েছি। কি শাড়ি আমি বুঝতে পারছি না, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি চলো। এবার এবার একটা কুর্তি নেবো, কি কুর্তি নেবো বুঝতে পারছি না, চলো খোঁজা যাক।
বাবু কান্নাকাটি করছিল না?
ভাই শাড়ি নেওয়া কমপ্লিট, এখন আমরা এসেছি একটা ভালো সুন্দর কুর্তি নিতে। তো দেখা যাক, সুন্দর একটা কুর্তি নিতে হবে, সুন্দর একটা। গাইস কাঁচরাপাড়া থেকে শপিং করে বাড়িতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমার খুশিকে কত খুশি লাগছে, কি সুন্দর করে তাকাই।
প্র্যাঙ্ক করবো
প্র্যাঙ্ক করবা কার সাথে?
তোমার সাথে।
আমার সাথে?
লোল
তোমার সাথে না, বাড়ির সবার সাথে।
কি প্র্যাঙ্ক। তো গাইস কালকে শপিং করে বাড়ি আসার পরে কি কি কেনা হয়েছে তোমাদের দেখানো হয়নি, কারণ শরীরটা খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছিলাম আর বাইরের খাবার খেয়ে ফেলেছিলাম, তো শরীরটা সত্যি প্রচুর খারাপ লাগছিল। তো গাইস বিয়ের সামনে শরীর খারাপ করলে একদম চলবে না। তো অনেক জিনিসপাতি কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। শাড়ি কিনেছি আমি, কি শাড়ি পরবো আমাকে তিন তারিখে দেখতে আসবে ওদের বাড়ির থেকে, মানে তোমাদের দাদা ভাইদের বাড়ির থেকে। সেদিনই হয়তো কি কথা হবে না আবার সেটা তোমাদের পরে বলা হবে, কিন্তু তার জন্য কি কি কিনেছি সেটাই তোমাদের দেখাই। এই প্লেটগুলো কেনা হয়েছে, তিনটে করে আছে, এগুলো মল থেকে কিনেছিলাম। এগুলো কিনেছি অনেকগুলো, এক একটা এক এক রকম ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আর আমার সব থেকে বেশি ভালো লাগে তো। আর এই যে এই দুটো, মানে এই তিনটে ডিজাইনের কেনা হয়েছে, দুটো দুটো করে, মানে মোট আঠেরো পিস নিয়েছি। এই প্লেটগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর আমি একটা খুলে দেখবো এখন, যদি মা বকে, ভয় পাই না কাউকে।
বকবে না,
একটা খুলে দেখি কেমন ওয়েট এগুলোর। হ্যাঁ ভালোই তো, খারাপ না, সত্যি সুন্দর। মানে তিরিশ টাকা বত্রিশ টাকা করে পিস পড়েছে হিসাব করলে, তো সেই অনুযায়ী যথেষ্ট সুন্দর প্লেটগুলো। আর চামচ নিয়েছি, চামচ তো বাড়িতে প্রচুর আছে, তারপরেও আমি চামচ এনেছি। আরও আমার মা তো আমাকে হেভি বকেছে। এইগুলো প্রচুর আছে, আমি জানতাম না যে চামচ অনেকগুলো আছে, মা এনেছিল, তুলে রেখেছে সেগুলো। মানে ছ পিস করে আছে। আর এই চামচগুলো অনেক আগের থেকে আমার কাছে আছে, হোয়াইট কালারের এগুলো, কিন্তু অনেকগুলো চামচ আছে, তাও আবার কিনে ফেলেছি, অনেকগুলো কিনেছি, ঠিক আছে, তিনটে। বিয়ের পর শ্বশুরবাড়ি নিয়ে যাবো। আর এখানে কিছু নেই। আর বোতল কিনেছি ছ পিস, খুব সুন্দর সুন্দর গোল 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 বোতল। আর তারপর তোমাদের মেন জিনিসগুলো দেখাই যেগুলো দরকার। এই যে দেখতে পাচ্ছ, কি বলতো, একটা বিমলের শাড়ি। আর এর ভিতরে আছে কুর্তি আছে, টপ আছে। তো ফার্স্ট তোমাদের কুর্তি আর টপ দেখাই, শাড়িটা পরেই দেখাবো। এই যে একটা কুর্তি প্যান্ট সেট, প্যান্টটা কেমন লাগছে তোমরা বলো, আমার খুব পছন্দ হয়েছে।
মাথায় নিয়ে নিয়েছে কানে।
আর ওকে দেখাচ্ছি, এই যে কুর্তিটা আর এই যে প্যান্টটা, তোমাদের একবারে সেই দিনই পরে দেখাবো, আজকে পরে দেখালাম না। এই কুর্তিটা একদম সিম্পল, আর এবার এই কালারটার জন্য খুব ভালো লেগেছে সত্যি, আমার খুব পছন্দ এই প্যান্ট আর এই কুর্তি সেটটা। প্রচুর দোকান খুঁজেছি, এই ধরনের চাইছিলাম কিন্তু এই ধরনের পাচ্ছিলাম না। এসব ভুংভাং দেখাচ্ছিল, এইখানে কাজ করা, পাড়ে কাজ করা, তারপরে ভেতর দিয়ে স্টোন দেওয়া। আর দুটো টপ, একটা পিঙ্ক কালারের, গরমকাল চলে এসেছে, লাগবে। আমি বড় বড় জামা কাপড় পরতে ভালোবাসি, এটা ওভার সাইজ। আর এই কালারটা তো খুব সুন্দর। এই যে একটা, এটা ওভার সাইজ না, এটা ঠিকঠাক, মানে একটুখানি বড়।
আর সব থেকে কি জিনিস বলে এটাকে, প্রিমিয়াম জিনিস, এটা মেন আকর্ষণ, এটা হলো মেন আকর্ষণ।
মেন আকর্ষণ। শাড়িটা ব্যাক ক্যামেরায় দেখা সুন্দর করে।
এইটা ব্লু, হ্যাঁ। এখানে বাটল গ্রিন কালারের শাড়িটা আসছে, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো তোমরা। আর এখানে হলো উপরে গোল্ডেন ইয়ে কালারের কাজ করা, মানে প্রচুর প্রচুর সুন্দর। আর এখানে পাড়টা দেখতে পাচ্ছ, পুরো রয়্যাল ব্লু কালারের পাড়টা আছে, তারপরে ও গোল্ডেন কালারের কাজ করা। আর আঁচলটা অসম্ভব সুন্দর, দেখো কি সুন্দর আঁচলটা। আর তোমাদের খুলে দেখাই, আমি এখনো শাড়িটা খুলিনি পুরোটা। দেখো আঁচলটা কি দারুণ না, পুরো একদম রয়্যাল ব্লু কালারের। আমার এই কালারের কোনো শাড়ি নেই, মানে রয়্যাল ব্লু দিয়ে এরকম ধরনের কোনো শাড়ি নেই। তো ফার্স্ট এরকম একটা প্রিমিয়াম শাড়ি আমি কিনলাম, না আগেও একটা কিনেছি, কারণ আমি এইসব এই সব ধরনের শাড়ি খুব একটা পরি না। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো গাইস এটা পরে আমাকে কেমন লাগবে আমি জানি না, এটা পুরো খুলি, ঠিক আছে? এটা তো ব্লাউজ পিস কাটাতে দেবো। দাঁড়াও আঁচলটাকে আমি একটু গায়ে নিয়ে দেখি কেমন লাগবে। গাইস কেমন লাগবে শাড়িটা না, প্রচুর সফট, প্রচুর সফট শাড়িটা, মানে প্রচুর,
ঠিক করে নে, ওই সাইডটা নে ঠিক করে। হ্যাঁ, এরকম যাবে জিনিসটা।
এত সফট, এত সফট।
ঠিক আছে।
বিয়ে গাইস, বিয়ে বিয়ে মানে অনেক খরচা। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটা সুন্দর ভিডিওর সাথে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।